হাওয়া आ रही है, বুঝ যায় কি। ও ভালোই আওয়াজ।
ওই উপরে পাইপ আছে।
এখন হচ্ছে যাব হচ্ছে মন্দিরে। তো এখানে যেখানে হচ্ছে দুর্গা ঠাকুর দেখতে গিয়েছিলাম ওইখানেই হচ্ছে শ্যামা মায়ের পুজো, তো ওইখানেই যাব আমি এখন। তো এখন বাজে সাড়ে নটা। তো এখন পুরো রেডি হয়ে গিয়েছি, জামা পরেছি কারণ আমি শাড়ি পরে আর এত পরিমাণে গরম, যার কারণে শাড়ি পরে আমি হিমশিম খেয়ে যাবো বা রাখতে পারবো না। আর আমি যে শাড়িগুলো নিয়েছি সবগুলোই সিল্কের শাড়ি, যার কারণে আমি জামা পরেই যাচ্ছি। তো আপাতত যাবো মামিদের সাথে, তো রেডি হয়ে একদম নিচে যাচ্ছি। তো এখানে ছোট্ট ছোট প্রদীপগুলো নিয়েছে আমার পাঁচ টাকা পিস, কি সুন্দর দেখতে কিন্তু। আর এইটা একটু বড় ছিল তার জন্য এটা নিয়েছে দশ টাকা পিস। তো আমি একটাই নিয়েছি, মোটামুটি টোটাল পাঁচটা প্রদীপ নিয়েছি প্রত্যেকটা জায়গায় দিয়ে। তো এখানে দিয়েছি হচ্ছে আমি তিনটে প্রদীপ ঠাকুরের কাছে, আর হচ্ছে জানালায় দিয়েছি আমি দুটো প্রদীপ। মোট আমি পাঁচটা প্রদীপ নিয়ে এসেছিলাম। এই জানালায় দিয়েছি এই একটা প্রদীপ অ্যান্ড এই একটা প্রদীপ। আর বাইরের দৃশ্যটা আমি একবার দেখাচ্ছি, খুব সুন্দর দৃশ্য। হাত থেকে না ফোনটা আমার পড়ে যায়। মানে প্রত্যেকটা জানালাতে এইরকম লাইটের ব্যবস্থা আছে, প্লাস একটা গেটের সামনে বড় লাইটিং দিয়ে ঝুলিয়ে রেখেছে। তো ওইটা আমি পরে যদি নিচে যাব তখন দেখাবো। অ্যান্ড ওই দিকটাতে খুব সুন্দর পাঁচটা বিল্ডিংয়ে, মানে পাঁচতলায় পাঁচ পাঁচটা এরকম টুনি লাইট দেওয়া আছে, অ্যান্ড নিচেও জ্বলছে, মানে চারিদিকে আলোকিত আলোকিত, মানে আলোকময় হয়ে গিয়েছে। দারুণ লাগে ব্যাপারটা। বাবা, দীপাবলির যে এত এখানে ঘটা করে পালন করা হয় সত্যি কথা বলতে আগে জানতাম না। প্রচুর পরিমাণে বাজি ফাটানো হয়, প্রচুর পরিমাণে। প্রায় দীপাবলি এক সপ্তাহ আগে থেকে দূরে দূরে কোথাও বাজি ফেটেই চলেছে, ফেটেই চলেছে। আর এই যে রঙ্গোলি দেখছো না, এই রঙ্গোলিটা দীপাবলির জন্যে নয়, দীপাবলি আসার প্রায় কার্তিক মাস পড়া থেকে এইভাবে একইভাবে প্রত্যেকটা দরজা দরজায় এত সুন্দর করে রঙ্গোলি বানিয়ে বানায় না যে কি বলবো, খুব সুন্দর লাগে। আর আজকে হচ্ছে প্রদীপ দিয়ে খুব সুন্দর করে সাজিয়েছে। এখানে হচ্ছে প্রদীপ যেখানে বিক্রি হয় সেখানে রঙ্গোলি সমস্ত কিন্তু সামগ্রী বিক্রি হচ্ছিল। তো চলো যা যা এখন মামিদের কাছকে যাবো, সেখান থেকে ওই পুজো। ছেলে রে দেশলাই কাঠি দিয়ে, হ্যাঁ প্রথমে একটা দেশলাই কাঠি নিল, এদিকে দেখাও ঘুরো। আচ্ছা এর মধ্যে দিল, আমার থেকে দূরে লেলে ফাটা। ও ভালোই আওয়াজ, ওঠ ভালোই হয়েছে। তাহলে এটা কি ম্যাচিস বক্স দিয়ে, ম্যাচ বক্স না এটা কাঠি দিয়ে, তাই তো, ধূপের দেয়াশালের কাঠি দিয়ে বোম ফাটানো।
তো আমরা যখন মণ্ডপে পৌঁছলাম তখন দেখছি পুজো হচ্ছে, আর পুষ্পাঞ্জলি যারা যারা দিবে তারা তো আছে সাইডে। তখনও পুষ্পাঞ্জলিটা চালু হয়নি, পুজোটাই চালু হয়েছে। আর ওই যে গেটটা দেখতে পাচ্ছ, গেটটা খুব সুন্দর লাইটিং দিয়ে সাজানো হয়েছে। আর জায়গাটা এত বড় এত বড় যে কি বলবো, মানে পুজোর জন্য একদম এটা পারফেক্ট। তো এবার আমরা হচ্ছে খেতে বসবো। আজকে হচ্ছে মেনুতে ছিল খিচুড়ি। পুজোর দিন প্রথমেই দেখতেই পাচ্ছ যে সিস্টেমটা কেমন, লাইন ধরে সবাই দাঁড়িয়ে আছে, হাতে হাতে থালা নেবে আর পরপর খাবার আছে তারা দিয়ে দিবে, পরপর লাইন ধরে চলে আসবে। এই যে আজকে ছিল হচ্ছে খিচুড়ি, তার সাথে একটা পাঁচমিশালি তরকারি, পাঁপড় ভাজা আর মিষ্টিতে ছিল বোঁদে। আরও একটা জিনিস ছিল আচার, তো আমি আচারটা নিইনি। আর এইভাবে থালা নিয়ে এসে, চামচও ছিল কিন্তু, থালা নিয়ে এসে টেবিলে মতো করা আছে, সেখানে বসে পড়তে হবে ব্যাস। আর আমার তো সত্যি কথা বলতে খিচুড়ি খেতে এত পছন্দ এত পছন্দ, আর বেশিরভাগটা বেশ গরম গরম খিচুড়ি হবে, একদম জমে যাবে। কারা কারা এরকম গরম গরম খিচুড়ি খেতে পছন্দ সেটা আমাকে অবশ্যই কমেন্টে কিন্তু বলবে। আবার হচ্ছে অনেকেই আছে যারা খিচুড়ি খেতে খুব একটা পছন্দ করে না, কেন জানি না। তো খাওয়া দাওয়া কমপ্লিট, এবার বাড়ির দিকে যেতে হবে। অনেকটাই রাত হয়ে গিয়েছিলো, প্রায় সাড়ে এগারোটা বারোটা বারোটা বেজে গিয়েছিলো। আর এই যে বাইরের ডেকোরেশনটা, সামনে একটা খুব সুন্দর বড় গণেশ ঠাকুরের মূর্তি ছিল। আর এত পরিমাণে বাজি ফাটছে, মানে কি বলবো তোমাদেরকে আওয়াজটা শোনাবো, প্রচুর পরিমাণে বাজি ফাটছে। আর সত্যি কথা বলতে মানে এত পরিমাণে বাজি ফোড়ানো হচ্ছিলো যে কি বলবো, একেই বোধহয় বলে দীপাবলি বা হ্যাপি দিওয়ালি, যেটাই হোক। আর আমরা রোডে যখন যাচ্ছিলাম, দুধারে পুরো বাজির যেন কারখানা অবস্থা। ওইখানটা বিশাল ফাটছে। তো কেমন আওয়াজটা শোনালাম দেখতেই পেয়েছো। আর এই যে আমরা বাড়িতে আসার পর বিল্ডিংয়ের নিচেতে রোহানের যত বাজি ছিল সব নামিয়ে নিয়ে আসা হয়েছে। আর এখানে একটা একটা করে সমস্ত কিছু ফাটানো চলছে। তুবড়ি ছিল, তারপরে ছিল হচ্ছে চরকি বোম, তারপরে এমনি হচ্ছে কি বলে, হ্যাঁ একটা নতুন বোম দেখলাম হচ্ছে বিড়ি বোম, যেটা আমি সত্যি কথা বলতে আগে দেখিনি, আমি এবছরই নাম শুনেছি, এবছরই দেখেছি। আর তারপরে হচ্ছে ছিল হচ্ছে আলু বোম, হ্যাঁ আলু বোম ছিল। আর ছিল হচ্ছে অনেক রকমের বোম ছিল। এই যে রোহানকে বলি বিড়ি বোমটা দেখাতো, হ্যাঁ বিড়ি বোমটা দেখাবে এক্ষুনি রোহান। মানে কি বলবো, আমার আমার হাসি পেয়েছে। আর বিড়ি বোমটা কীভাবে ফাটাতে হয় আমি ঠিক ঠিক জানি না, খুব সম্ভবত ওই দেশলাইয়ের ওই খাপের মধ্যে দিয়েই ফাটাতে হয়। তো বিড়ি বোমটা তোমাদেরকে আমি দেখাচ্ছি, এই যে পুরো পুরো বিড়িরই মতো, ফাটাতে গিয়েও আর ফাটালো না, কারণ এখানে মোমবাতি টোমবাতি জ্বালবে। তো বিড়ি বোমটা তোমরা হয়তো ঠিক মতো দেখতে পাওনি বা আমিও দেখাতে পারলাম না ঠিক মতো। ও হচ্ছে এতটাই মানে আনন্দ আছে বাজি পোড়াবে বলে যে ও ঠিক মতো দেখানো আর হলো না। তো যাই হোক, আমরা কিন্তু প্রচুর পরিমাণে আনন্দ করেছি, সবথেকে আনন্দ হয়েছে এই নিচেটাতে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা যাচ্ছে পরের ভিডিওতে। আর লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। টাটা।